আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আমি আরেকটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। ব্লগটা হচ্ছে গরুর মাংস রান্না। কিভাবে আমি বাসায় গরুর মাংস রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
আর সেটাই শেয়ার করতেছি। গরুর মাংসটা দেখেই মনে হইতেছে না একটু খাই, তো আমার কাছে খুবই ভালো লাগছে। তো দেখে আসি কিভাবে এই গরুর মাংসটা রান্না করেছি, চলুন দেখা যাক। তো প্রথমে আমি গরুর মাংসগুলো একটু ছোট ছোট পিস করে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি হচ্ছে মশলা। মশলার মধ্যে রয়েছে মরিচ ফাঁকি, ধনিয়ার ফাঁকি, হলুদ ফাঁকি, তারপর হচ্ছে জিরে ফাঁকি, তারপর হচ্ছে কি বলে গরম মশলা। গরম মশলার মধ্যে রয়েছে এলাচ, তারপর হচ্ছে দারচিনি, তারপর হচ্ছে তেজপাতা, লং, আর এখানে অ্যাড করে দিচ্ছি তেল। তেল দিয়ে ভালো করে এটার মধ্যে, তো আদা রসুনের পেস্টগুলো আমার এখানে করা মানে ফ্রিজ থেকে বার করতে ভুলে গেছিলাম, সেজন্য দিতে পারিনি, পরে দিয়ে দিব। তো এখন সবগুলো একত্রে করে ভালো করে এটাকে মেখে নিতেছি। তো মেখে নেওয়ার পরে আমি দশ মিনিট এটাকে রেস্টে রেখে দিব আর কি। তো দশ পনেরো মিনিট বা বিশ মিনিটে যদি রেখে দেওয়া যায় গরু মাংসটা মেখে ম্যারিনেট করার পর আর কি, তো মাংসটা সিদ্ধ হয় তাড়াতাড়ি, সেজন্য একটু দশ মিনিটের জন্য আমি এখানে রেখে দিছি। তো এটার মধ্যে আমি রান্না করব না বা কড়াইতেও রান্না করবো না, আজকে আমি গরু মাংসটা রান্না করবো একটা হাঁড়িতে। তো হাঁড়িতে হাত দিয়ে আর কি অল্প অল্প পরিমাণ আর কি দিয়ে দিতেছি আর কি। প্রথমে আমি এভাবে ঢাইলা দিতেছিলাম, কিন্তু ঢাইলা দিতে গিয়ে পড়ে যায়, সেজন্য আমি ওইভাবে না করে হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি। তো ওইটার মধ্যে যেটুকু পরিমাণ পানি ছিল ওইটুক দিয়ে দিছি, হাতটা একটু ধুয়ে আর কি মশলাটা ভালো করে ই করে দিয়ে দিছি। তো আপনাদেরকে আমি এখন একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে নিনজা টেকনিক। তো এখানে সব কিছু দেখে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অন করে দিছি। তো কী নিনজা টেকনিক চলুন দেখে আসি। তো আমার তো মনে ছিল না আদা রসুনটা বের করার জন্য, তবে আদারটা বের করছি, বের করে দিয়ে এত শক্ত যে এটা কোনো কিছু করতে পারতেছি না। তখন কোরআনি ছিল, কোরআনি দিয়ে এরকম করে এই যে অবস্থা।
তো আমার কাছে এটা ছিল নিনজা টেকনিক। আর রসুনেরটাও মানে অল্প একটু চারি দেওয়ার পরেই চামচ দিয়ে চারি দিছি, পরে উঠে গেছে। তারপরে এটাকে একটা শিলনোড়ার মধ্যে শিল মানে পাটা পুঁতা যেটা বলে পুঁতাটা নিয়ে এটাকে আমি আলতোভাবে এই কোর্সা করার পরে এটা ভেঙে গেছে। তো ভেঙে যাওয়ার পরে ওই পরিমাণ নিছি, নেওয়ার পরে হচ্ছে আদা রসুনটা নিয়ে আমি তরকারির মধ্যে দিয়ে দিলাম। তো দেখুন আমি কীভাবে করছি। তো কোড়ানিটা তা কড়াইতে আমার বেশ ভালোই লাগছিল, খারাপ লাগে নাই। আর এটা তো সামান্য পরিমাণে একটু দেওয়ার পরে ভেঙে গেছে। যাই হোক, আমার আদা আর রসুন এখন আমি গোস্তের মধ্যে অ্যাড করবো আর কি। তো এই যে এই পরিমাণ নিচ্ছি, অ্যাড করে তারপরে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব তরকারিটা। তো আমার চ্যানেলে যারা নতুন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পুরাতন আছেন সবাই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন প্লিজ। তো যাই হোক, এদিকে আমার মাংসটা কষানো হতে থাকুক,
তো প্রায় হয়ে যেতেছে আর কি, দিয়ে দিছি। একটু পরে হয়েছে আদা রসুনটা দেওয়া। তো কেউ কেউ আগেও দেয়, আমি যখন মাখা করছি একসাথে ম্যারিনেট করছি তখনই দেওয়া উচিত ছিল, বাট পরে দিলেও হয় না, হয় যে তারা যে যেভাবে খাইতে পছন্দ করে, কেউ আগে দেয় কেউ পরে দেয়, কেউ কষানোর মধ্যে দেয়, এক একজন এক একভাবে। তো আমার কাছে এখানে তাড়াতাড়ি ছিল না বিদায়, মানে আমার মনে ছিল না বিদায় পরে দিছি। যাই হোক, আমার গরু গোস্ত যে কষানো হয়ে গেছে, এখন আমি গরম পানি করে নেব। পাশের চুলো আমার গরম পানি আছে, গরম পানি শুধু এখন অ্যাড করে দিব। তো সিদ্ধ পানি মানে কাঁচা পানিটা দিলে, মানে নর্মাল পানিটা দিলে আর কি হয় জানি না, সিদ্ধ হয় না তাড়াতাড়ি, একটু জানি। মা চাচিরা দাদিরা দেখেছি গরম পানি দেয়, সেই ক্ষেত্রে গরম পানিটা দেওয়া। তো গরম পানি করে আলাদা পাতিলে গরম পানি করে সেটা দিয়ে দিছি, তো সিদ্ধ হবে তাড়াতাড়ি। তো আমার কাছে মনে হচ্ছে পানিটা একটু কম পড়ছে, সেজন্য আমি আবার এটার মধ্যে আরেকটু পানি অ্যাড করে দিব আর কি। তো এই যে আমি আরেকটু পানি অ্যাড করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করবো আর কি। একটা বলক আসার পরে আমি এখানে আলু অ্যাড করেছি। তো আমার গরুর মাংসের মধ্যে আলুটা দিলে খুব ভালো লাগে, আমার কাছে ভালো লাগে, আবিদের বাবার কাছে ভালো লাগে, আবিদের কাছে ভালো লাগে, সবার কাছে এখানে ভালো লাগে আর কি আলুটা অ্যাড করলে, সেজন্য আমরা আলুটা অ্যাড করেছি। আবার ঢাকনা দিয়ে ডেকেছি। আবার দুই একটা বলক আসার পরে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ, থেতো করা পেঁয়াজ। তো দেখা গেছে থেতো করে পেঁয়াজটা দিলেই বেশি হয় গরু মাংসের মাঝে, থেতো করে দিলে ভালো হয় বেশি, সেজন্য আমি দিয়ে দিয়েছি থেতো করে আর কি। আবার ঢাকনাটা ডেকে দিলাম। আবার দশ মিনিট পরে আসলাম। দশ মিনিট পরে আসার পরে এখানে দিয়ে দিচ্ছি একটুখানি জিরে ফাঁকি আর হচ্ছে একটু গরম মশলার ফাঁকি। জিরে ফাঁকিটা আর গরম মশলার ফাঁকিটা এখানে সামান্য পরিমাণ দিয়ে এখন ঢাকনাটা ডেকে দিব আর রান্না করা কমপ্লিট। এই তো ফাইনাল লুক হচ্ছে আমার এটা গরুর মাংসের ফাইনাল লুক। সবাই কমেন্ট করে জানান আমার গরুর মাংসটা দেখতে কেমন হয়েছে, অনেকটা ভালোই মনে হয়েছে। লাস্টে কি হয়েছে আমার গরুর মাংসটা আমি বলি, আমার গরুর মাংসটা একটু শক্ত শক্ত রয়েছিল, হয়তো বা পানির পরিমাণ কম ছিল সেজন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।